জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আপনাদের সকলকে একসঙ্গে স্বাগত জানাই। জীবনে অর্থভাগ্য, মানসিক শান্তি, স্বাস্থ্য, সমৃদ্ধি আর কাজের সাফল্য অদ্ভুতভাবে বাড়িয়ে দিতে পারে আজকের দিনের করণীয় কিছু কাজ। আজ আমি আপনাদের বলবো, অগ্রহায়ণ পূর্ণিমার দিন এই কাজগুলি করলে আজ পর্যন্ত কেউ বিফল হয়নি। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনার জীবনের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। বন্ধুরা, অগ্রহায়ণ মাসে সূর্যের শক্তি স্থির থাকে। চাঁদের আলো এ মাসে সবচেয়ে পবিত্র রূপে কাজ করে। শরীর, মন, পরিবেশ সবকিছুতে শক্তি প্রবাহিত হয়। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে এই রাত চন্দ্র ও বৃহস্পতি সবচেয়ে সমর্থকভাবে কাজ করে। তাই মানসিক শান্তি, আধ্যাত্মিকতা, সম্পদ, পরিবার, জ্ঞান সবকিছুই উন্নত হয়। বন্ধুরা, সবার প্রথমে যে কাজটির কথা বলবো তা হল, অগ্রহায়ণ পূর্ণিমার দিন রাতে আপনার ছাদে অথবা বারান্দায় পরিষ্কার জলে ভরা একটি ছোট্ট পাত্র রাখুন। এই পাত্রটি এমন জায়গায় রাখবেন যেখানে চাঁদের আলো এসে পড়ে। এরপর ১ মিনিট চোখ বন্ধ করে রাখুন। তারপর ৩ বার গভীর শ্বাস নিয়ে মনে মনে ১১ বার এই মন্ত্রটি জপ করুন, ওম চন্দ্রায় নমঃ। আবারও বলছি, ওম চন্দ্রায় নমঃ। এই মন্ত্রটি মনে মনে ১১ বার জপ করুন। এর উপকারিতা, আপনার মন, ঘর ও পরিবার শান্তি এবং আলোয় ভরে উঠবে। মানসিক দুশ্চিন্তা কমে যাবে, ঘুম ভালো হবে। চন্দ্রশক্তি মনকে খুব শান্ত করে। গৃহস্থের টানাপোড়ান কমে, পরের দিনের কাজ সফল হয়, গ্যাস, অ্যাংজাইটি কমে, শরীরের ইলেকট্রোম্যাগনেটিক ব্যালেন্স ঠিক হয়। বৈজ্ঞানিকভাবে চাঁদের আলো শরীরের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম সক্রিয় করে, যা অত্যন্ত কার্যকর।
আর যে জলটি আপনি চাঁদের সম্মুখে বারান্দায় বা ছাদে রেখেছেন, সেটি ঘুমানোর পূর্বে আপনি এবং পরিবারের সকলে পারলে পান করুন। এটি সমানভাবে কার্যকরী ভূমিকা পালন করবে। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হল, এই অগ্রহায়ণ পূর্ণিমা যেহেতু এই বছর লক্ষ্মীবার বা বৃহস্পতিবার পড়েছে, তাই অনেক বাড়িতেই এই দিন লক্ষ্মী পূজাও সম্পন্ন হচ্ছে। যদি আপনি বাড়িতে লক্ষ্মী পূজা করে থাকেন তাহলে খুবই ভালো। যদি কোনো কারণে তা সম্ভব না হয়, তাহলে অবশ্যই অগ্রহায়ণ পূর্ণিমার দিন বৃহস্পতিবার সন্ধ্যা তথা গোধূলিতে মা লক্ষ্মীর সামনে একটি ছোট্ট বাটি বা কাপে কর্পূর এবং ১ চামচ ঘি দিয়ে একটি দীপ জ্বালান। আপনি মাটির বা পিতলের প্রদীপেও কর্পূর বা ১ চামচ ঘি দিয়ে এটি জ্বালাতে পারেন। জ্বালানোর পর মা লক্ষ্মীর সামনে বসে মনে মনে ১১ বার জপ করুন, ওম শ্রীম ক্লীম মহালক্ষ্মী নমঃ।
আবারও বলছি, ওম শ্রীম ক্লীম মহালক্ষ্মী নমঃ। যদি জপ করতে অসুবিধা হয়, তাহলে ইউটিউবে এই মন্ত্রটির ৫-৭ মিনিট শ্রবণ করতে পারেন। মন্ত্র করার বা শ্রবণ করার সময় চোখ বন্ধ রেখে কল্পনা করবেন আপনার ঘরে আলো ঢুকছে, অর্থ সমস্যা দূর হচ্ছে, কর্মক্ষেত্রে সাফল্য আসছে।
এই কাজটি যদি অগ্রহায়ণ পূর্ণিমার দিন সন্ধ্যায় করতে পারেন, তাহলে অর্থের পথ খুলে যায়, বাধা দূর হয়, মানসিক ভয় কমে, বৃহস্পতি ও মনের সুষমা বাড়ে, গৃহের দারিদ্রতা দূর হয়, অশান্তি কমে, ব্যবসা ও চাকরির বাধা দূর হয়, ঘরে লক্ষ্মীর শক্তি বৃদ্ধি পায়। এটি দেখতে সামান্য মনে হলেও এটি অত্যন্ত প্রভাবশালী। তৃতীয় যে বিষয়ের কথা বলবো তা হল দান। যে কোনো শুভ দিনে দান করাকে অন্যতম মহৎ কাজ বলা হয়েছে। বিশেষ করে অগ্রহায়ণ পূর্ণিমায় দান অত্যন্ত ফলদায়ক। এদিন করা দান অন্যান্য দিনের চেয়ে ১০ গুণ ফল দেয়। এই দিন আপনি এক মুঠো চাল, এক মুঠো ডাল, ১ টাকা বা ৫ টাকার একটি কয়েন অথবা এক গ্লাস জল কোনো দরিদ্র মানুষকে, কুকুরকে, গরুকে বা পাখিকে দান করতে পারেন। এদিন চাল, ডাল, তিল, ফল, কম্বল বা পোশাক এই ৫টি দানের মধ্যে যে কোনো একটি করলেও যথেষ্ট।
এর ফলে জন্মকুণ্ডলীর দোষ কমে, শত্রুবাধা দূর হয়, অর্থভাগ্য বৃদ্ধি পায়, বাড়িতে শান্তি আসে, কর্মদোষ কমে, জীবনে হঠাৎ উন্নতি আসে। বিশেষ করে এই মাসে দান ধনলক্ষ্মীর দ্বার খুলে দেয়। তাই অগ্রহায়ণ পূর্ণিমার দিন কিছু না কিছু অবশ্যই দান করুন। চতুর্থ যে বিষয়ের কথা বলবো তা হল, অগ্রহায়ণ পূর্ণিমায় তুলসীকে অমৃত শক্তি বলা হয়। এই দিনে তুলসীর কাছে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারলে, তার সঙ্গে একটি লাল ফুল দিতে পারলে এবং মাত্র একবার তুলসী মন্দির পরিক্রমা করতে পারলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, পরিবারের বিপদ দূর হয়, ঘরের শান্তি বাড়ে, ধারাবাহিক অর্থাগম শুরু হয়। তাই এই দিন তুলসীতলায় এই কাজটি অবশ্যই করুন। সর্বশেষ যে বিষয়টির কথা বলবো তা হল পূর্ণিমার সংকল্প। এটাই সবচেয়ে জরুরি, এটাই আপনার ভবিষ্যৎ বদলে দেয়। একটি সাদা কাগজে লিখুন আপনি কি চান, আগামী ৩০ দিনে কোন লক্ষ্য পূরণ করতে চান।
আগামী বছরে কোন জিনিস আপনি পেতে চান, কোন পরিবর্তন আপনি চান,
সেটি সুন্দর করে লিখে কাগজটি ভাঁজ করে মা লক্ষ্মীর কাছে নিবেদন করুন। পরের দিন কাগজটি নিজের যে কোনো প্রিয় বইয়ের মধ্যে রেখে দিন। পূর্ণিমায় নেওয়া যে কোনো সংকল্প চন্দ্রশক্তিকে সুপ্রিয় করে আপনার মন, শরীর, নক্ষত্র সব একদিকে কাজ করতে শুরু করে। এর উপকারিতা হল সংকল্প পূরণ হয়, কাজে সাফল্য বাড়ে, মানসিক স্থিরতা আসে, নিজের উপর বিশ্বাস বৃদ্ধি পায়। বন্ধুরা, আগামী বৃহস্পতিবার অগ্রহায়ণ পূর্ণিমার দিন এই কাজগুলি অবশ্যই করার চেষ্টা করুন। নিশ্চিতভাবেই এর ফল আপনি পাবেন। আজ আপনাদের বললাম অগ্রহায়ণ পূর্ণিমার ৫টি করণীয় কাজ, যা করলে জীবনের শান্তি, অর্থ, স্বাস্থ্য ও সাফল্য সবকিছু বৃদ্ধি পাবে। আপনি আজই এই কাজগুলির প্রস্তুতি নিয়ে রাখুন। আগামীকাল যখন করবেন তখন নিজেই পরিবর্তন অনুভব করতে পারবেন।
বন্ধুরা, এখন আসি আরও কিছু গোপন কিন্তু অত্যন্ত ফলপ্রসূ করণীয় বিষয়ের কথায়, যা অগ্রহায়ণ পূর্ণিমার দিন করলে জীবনে আশ্চর্য পরিবর্তন আসতে শুরু করে। অনেকেই এসব জানেন না, তাই আজ আপনাদের জানাচ্ছি, যাতে আপনারা এই বিশেষ দিনের শক্তিকে সম্পূর্ণভাবে কাজে লাগাতে পারেন। অগ্রহায়ণ পূর্ণিমার রাত হল পরিবেশ শুদ্ধ করার সেরা সময়। এই রাতে ঘরের চারদিকে ধূপ, লোবান, গুগ্গুল বা কর্পূর জ্বালিয়ে খুব ধীরে ধীরে ঘুরে বেড়ান। এর সঙ্গে পারেন ঘণ্টা বাজাতে, শঙ্খধ্বনি করতে অথবা ওম উচ্চারণ করতে। এর উপকারিতা, নেগেটিভ এনার্জি বেরিয়ে যায়, ঘর শান্ত হয়, দেবশক্তি আকর্ষিত হয়, বাচ্চাদের অস্থিরতা কমে, স্বামী স্ত্রীর ঝগড়া কমে, পরিবারের মধ্যে বোঝাপড়া বাড়ে। বন্ধুরা, বিশ্বাস করুন, মাত্র 2 মিনিটের এই কাজটি আপনার ঘরের শক্তিকে পুরোপুরি বদলে দেয়। আপনারা যে চাঁদের আলোয় রাখা জল ঘুমের আগে পান করবেন বলেছি, এই জলের আরও একটি অবিশ্বাস্য উপকারিতা আছে। আপনি পারবেন সকালবেলা ঘুম থেকে উঠে এই জল মুখে ছিটিয়ে নিতে। এতে চোখের ক্লান্তি দূর হয়, মুখের উজ্জ্বলতা বাড়ে, মন সতেজ থাকে, সারাদিনের নেগেটিভিটি আঘাত করতে পারে না। এটা অনেকেই জানেন না, কিন্তু প্রাচীন আয়ুর্বেদে এটা অত্যন্ত কার্যকর বলা হয়েছে।
অগ্রহায়ণ পূর্ণিমার রাত হল পরিবারের আশীর্বাদ গ্রহণের সবচেয়ে শক্তিশালী সময়। এই রাতে মায়ের, বাবার, দাদু ঠাকুমা বা যে কোনো বয়োজ্যেষ্ঠের পাঁচ হয়ে আশীর্বাদ নিলে বৃহস্পতি শক্তি আশীর্বাদ রূপে স্থায়ী হয়।
এর উপকারিতা: জীবনে বাধা কমে, ভাগ্য উজ্জ্বল হয়, মানসিক শক্তি বাড়ে, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। আধুনিক মনোবিজ্ঞানও বলে, পরিবারের আশীর্বাদ মানসিক স্ট্রেস অনেকটাই কমিয়ে দেয়।
অগ্রহায়ণ পূর্ণিমার রাতে ৩ মিনিটের একটি সহজ ধ্যান করলে কাজ, অর্থ, সম্পর্ক সব নিজের জায়গায় আসতে থাকে। চোখ বন্ধ করুন। মনে মনে বলুন, আমি আলোয় ভরে উঠছি, আমার পরিবার আলোয় ভরে উঠছে। ২১ বার গভীর শ্বাস নিন। কল্পনা করুন মাথার ওপরে কোমল সাদা আলো পড়ছে। এটা করলে মাথার চাপ দূর হয়, চুলের ব্যথা কমে, ঘুম ভালো হয়, মনের নেতিবাচক ভাবনা কমে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে। এটি অসীম ফলপ্রসূ, অনেকেই করেন না, কিন্তু যারা করেন তারা চমৎকার ফল পান। পরের দিনের সূর্যোদয় খুব শুভ। অগ্রহায়ণ পূর্ণিমার পরের দিনের সূর্যোদয় অত্যন্ত পবিত্র। এই সময় যদি আপনি মাত্র ৩০ সেকেন্ড সূর্যের দিকে তাকিয়ে কৃতজ্ঞতা জানান, তবে সারা দিনের উষ্ণতা, শক্তি, সাহস আপনার জীবনে প্রবাহিত হয়। যা বলবেন, ধন্যবাদ সূর্যদেব, আজকের দিনটি আমার জীবনে সফল হোক। এটা খুব ছোট কিন্তু খুব কার্যকর একটি কৃতজ্ঞতার প্রক্রিয়া।
পূর্ণিমার রাত্রে নিজের ভুলগুলো ক্ষমা করা। বন্ধুরা, জীবনের সব সুখ সমৃদ্ধি শুরু হয় মন থেকে। এই রাতে যদি আপনি নিজের ভুলগুলোকে ক্ষমা করে দিতে পারেন, যাকে ক্ষমা করতে পারছেন না তাকে মনে মনে ক্ষমা করেন, তাহলে মনের ভেতরে জমে থাকা ভার, রাগ, অভিমান সব হালকা হয়ে যায়। এর ফল, নতুন সুযোগ আসে, মহাবিশ্বের ইতিবাচক শক্তি প্রবেশ করে, মানুষ নিজের আসল সম্ভাবনা খুঁজে পায়। ক্ষমা করা হল সবচেয়ে বড় আধ্যাত্মিক শক্তি। অগ্রহায়ণ পূর্ণিমা সেই শক্তিকে হাজার গুণ বাড়িয়ে দেয়।